আসসালামু আলাইকুম everyone, welcome back to Tushir and Tech YouTube channel. আজকের ভিডিওটিতে দেখব কিভাবে একটি ফর্মুলা VLOOKUP দিয়ে দশটি মাসের ডাটা একসাথে আনতে পারব এবং সেই সাথে কন্ডিশন ফরম্যাটিং ব্যবহার করে সিলেক্টিভ বায়ারকে হাইলাইট এবং বিউটিফুল ডাইনামিক পাই চার্ট অর্থাৎ ডোনাট চার্ট তৈরি করা যায়। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনি মাইক্রোসফট এক্সেলে এক্সপার্ট হতে চান, তাহলে আমার টিউটোরিয়ালগুলো দেখতে পারেন। আমি গার্মেন্টস, টেক্সটাইল, আইইপি এবং মার্চেন্ডাইজিংয়ের বিষয়ে ভিডিওগুলো দিয়ে থাকি, নিয়মিত ভিডিও দিয়ে থাকি প্রতিদিন সাতটায়। তাহলে চলুন ওই ভিডিওটা শুরু করি। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে একটা কিছু ডাটা আছে। এই ডাটাগুলোতে যদি আমি এখানে কিছু একটা কাজ করি তাহলে এই ডোনার ডাটাটা চেঞ্জ হচ্ছে, প্লাস কি মানগুলো চেঞ্জ হচ্ছে, এই মানগুলো এবং এর নিচে আবার এই এলিমেন্টটা হাইলাইট হচ্ছে। এটা ব্যবহার করার উদ্দেশ্যটা কি? Why you learn the Excel, মানে আপনি দেখে এটাতে কি শিখবেন। এক নম্বর হচ্ছে VLOOKUP array formula শিখতে পারবেন, দুই নম্বর হচ্ছে অটোফিল এর মাধ্যমে ডাটা রিট্রিভ করতে পারবেন, তিন নম্বর হচ্ছে ডোনাট চার্ট তৈরি করতে পারবেন এবং সেল ভ্যালু অনুযায়ী হাইলাইট করতে পারবেন, আর চার নম্বর আছে ডাইনামিক ড্যাশবোর্ড স্টাইল অনুযায়ী তৈরি করা শিখতে। তাহলে চলুন তৈরি করি। আচ্ছা, তাহলে আমি প্রথমে আগে ফর্মুলাটা ডিলিট করে দিই, যেহেতু আমরা নতুন করে দেবো তাই ফর্মুলাটা আগে ডিলিট করে দিলাম। ডাটা ক্লিয়ার করে, তার কারণ হচ্ছে নতুন করে যদি নেই তাহলে অনেকগুলো ডাটার কাজ করতে হবে। এটা এখানে আমি সরি সর্বপ্রথম কাজ হলো আমাদেরকে এই জায়গায় একটা VLOOKUP formula ব্যবহার করা। তাহলে আমরা VLOOKUP কল করি, লুকআপ অ্যারে, অর্থাৎ যার সাহায্যে আমরা মানটা, এখানে যেহেতু আমাদের মানটা সবগুলো একসঙ্গে নিতে হবে তাই অ্যারে আকারে মানটাকে নিতে হবে। সিলেক্ট করা অবস্থায় অ্যারে দেবো। এরপরে VLOOKUP কল করব। VLOOKUP কল করে এই মানটা আসবে, যার সরি যার সাহায্যে মানটা নিয়ে আসবো, এবং এটা কোথা থেকে নিয়ে আসবো, এই টেবিল থেকে। টেবিলটাকে আমরা ফ্রিজ করে দেই। এরপরে এই পরবর্তী ভিডিওতে এইটাতে আমরা কি থার্ড ব্র্যাকেট দিয়ে আমরা মানগুলো ব্যবহার করব, অর্থাৎ প্রথম রাশি এক দুই তিন চার এভাবে। তাহলে প্রথম রাশি যেহেতু বায়ার আছে, বায়ারটা আমরা নেবো না, পরের দ্বিতীয় রাশি দুই থেকে নেবো, দুই থেকে এগারো পর্যন্ত নেব, অর্থাৎ দুই, এটা আছে ব্র্যাকেট কমা দিয়ে তিন তিন চার পাঁচ সিক্স সেভেন এইট কমা দিয়ে এইট নাইন টেন ও ইলেভেন, ব্র্যাকেট ক্লোজ কমা এবং এক্সাক্ট ভ্যালু হিসেবে FALSE. এরপর ব্র্যাকেট ক্লোজ। এরপর আমরা কি করব, এখানে আমরা অবশ্যই অ্যারে ব্যবহার করতে হবে। অ্যারে ব্যবহার করার জন্য আমাদেরকে কি করতে হয়, কন্ট্রোল শিফট ইন্টার চাপতে হয়। তাহলে দেখুন কন্ট্রোল শিফট স্পেস মান চাপছে। ও এই মানটা, এটা আবার আমাদের কি, যেহেতু আমরা এখানে কি চারটা আগেই ছিল তার কারণে এই মানটা চলে আসছে। এটা কিভাবে করছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। মানটা চলে আসছে, তাহলে আমরা এখানে চেঞ্জ করে দেখি, যদি মানটা চেঞ্জ করি দেখি মানটা চেঞ্জ হবে। এইটা কিভাবে করছি, তাই তো নেক্সট ভিডিওতে দেখাবো যে এই চার্টটা কিভাবে তৈরি করা যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। See you in the next Excel tutorial. Allah Hafez.